এটা কত? A/2, road number 7। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, কে আপনি?
আমি নারী উন্নয়ন কর্তৃপক্ষ থেকে এসেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, জি ভাইয়া বলেন।
জি, আপনারা বাসায় কয়জন থাকেন?
এ বাসায়? আমরা তো বাসায় দুইজন থাকি, আমি আর আমার হাজবেন্ড।
দুইজন। ও আচ্ছা।
জি। জি।
আপনি কি করেন? যেটা মানা করা হয় সেটাই করেন।
যাও যাও। জি ভাই, কি বলছিলেন?
আমি বলছিলাম যে আপনি পেশায় কি কাজ করেন?
ও, আমি কি কাজ করি?
কাজের মধ্যে তো ওই একটা কাজই করে, ওই যে অকাজ যেটা বলে।
যাও বলছিলাম, যাও যাও।
ও ভাই,
আমি কই এলাম রে?
এইসব নারী উন্নয়ন কর্তৃপক্ষ দিয়ে কি হবে? দেখতে পাচ্ছেন না আমার অবস্থা আপনার অবস্থা তো একই।
চাচা, আপন প্রাণ বাচ্চা।
পুরুষ উন্নয়ন কর্তৃপক্ষ থেকে আসেন, আপনি নিজে পুরুষ, এই অবস্থা দেখতে তো পাচ্ছেন, এই অবস্থায় আছে বুঝতে।
যাবে এখান থেকে। মানা করছি না, মানা করছি। জি ভাইয়া।
আমার ডাটা নেওয়া হয়ে গেছে,
ও, ডাটা পাওয়া হয়ে গেছে?
বুঝতেছেনই তো।
যান থেকে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আচ্ছা।
আরে বাবা, কি এক অবস্থা।
আজকে এমন মজা দেখাবো।